সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের চাঁদমুহা হরিপুরের বিশ্বস্ত একজন মানুষ আমাদের ধলু মিয়া কাকা, তাকে আমরা বুদ্ধি চাচা বলে ডাকি। দীর্ঘ অনেক বছর ধরেই আমাদের চাঁদমুহা হরিপুর বন্দর এবং বাজার তিনি তার নিজ দায়িত্বে দেখাশোনা করছেন অত্যন্ত সততার সাথে। আমরা শুভকামনা জানাচ্ছি তার এই সততার জন্য এবং আমরা চাঁদমুহা হরিপুর বাজার এবং বন্দর কমিটির পক্ষ থেকে তাকে এই বর্ষাকালীন সময় যেহেতু কষ্ট করে রাত জেগে তাকে পাহারা দিতে হয়, যে কারণে একটি ভালো লাইট এবং একটি ছাতা, ছাতাটা দেখান বুদ্ধি স্যার, একটি ছাতাও দেওয়া হলো যাতে কোনো ধরনের ডিউটির তার উপরে কোনো প্রভাব না ফেলে, বৃষ্টি তাকে যেন থামাতে না পারে। এই লাইট এবং ছাতা পেয়ে আপনার কেমন লাগলো?
ভালো ভালো, ইনশাল্লাহ ভালো। ধন্যবাদ বন্দর কমিটিকে, ধন্যবাদ বন্দর কমিটিকে ধন্যবাদ।
বন্দর কমিটিকে ধন্যবাদ। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দোয়া রইল আমাদের সবার পক্ষ থেকে। আপনি আপনার দায়িত্বে অবশ্যই সৎভাবে দায়িত্ব পালন করবেন।